নমস্কার, RAKHIR RANNA GHOR-এ আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি বাঁধাকপি। তো বাঁধাকপিটা আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি একবারে আলু। আমি একটা আলু এখানে ছোটো এরকম পিস করে নিয়েছি, আর কাঁচা লঙ্কাও সঙ্গে দিয়ে দিয়েছি। তো এটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়া বসিয়ে নিয়েছি, কড়াও গরম হয়ে গেছে। এবার দিয়ে দিব তেল। তেলের মধ্যে এবার দিয়ে দিব, এখানে নিয়েছি তেজপাতা ফোড়নের জন্য, একটা তেজপাতাকে ছিঁড়ে নিয়েছি। আর দিয়ে দিব এখানে গোটা জিরে। জিরেটা ভালোভাবে ফুটে যাক, তারপর দিব আদা। জিরেটা এখানে ভালো জিরেটা এখানে ভালোভাবে ফুটে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার এর মধ্যে দিয়ে দিব আদা। এখানে গ্রেট করে নিয়েছি আমি আদা, আদাটা দিয়ে দিব। আদাটা দিয়ে ভালো করে একটু ভেজে নিব। আর আজকে পয়লা জুন, আজকে ভোট আমাদের, আমি ভোট দিতে যাব একটু পরে। রান্নাটা হয়ে গেলে চলে যাব ভোট দিতে। আপনারা কারা কারা ভোট দিয়েছেন কমেন্টসে একবার জানাবেন। বেশ সুন্দর হয়ে গেছে দেখুন আদাটা, আদাটা ভাজা ভাজা হয়ে গেল। এবার দিয়ে দেবো এখানে বাঁধাকপি, কুচানো বাঁধাকপিটা দিয়ে দিব ধুয়ে রাখা। এবার সবগুলোই দিয়ে দিব। একটা বাঁধাকপিতে অনেকটাই হয়েছে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। আমার এখানে ভালোভাবে মিশানো হয়ে গেছে, দেখুন কতটা জলও উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন। নুনটা একটু স্বাদ মতো বুঝে দিবেন। আর দিব একটু হলুদ কালারের জন্য। আর এখানে দিব একটু চিনি। চিনিটা দিলে কি হয়, স্বাদটা মানে নুনটা ব্যালেন্স থাকে। দেখুন একদমই অল্প নিয়েছি, আপনারা চাইলে যে যেরকম খাবেন মিষ্টি দিবেন, আমি একদম অল্পই দিই। দিয়ে ভালোভাবে মিশিয়ে একটু ঢাকা দিয়ে দিব। এবার ঢাকাটা খুলে দেখব কীরকম হয়েছে। দেখুন অনেকটাই হয়ে গেছে, আর জলটাও অনেকটা শুকিয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আপনারা এই সময় টেস্ট করে নেবেন যে নুন বা চিনি লাগবে কিছু, তখন এই সময় দিয়ে দিবেন। এবার এখানে আমি দিয়ে দেবো একটা জিরে ধনের গুঁড়ো। আমার সবসময় এটা করাই থাকে, অল্প করে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার বাঁধাকপির তরকারিটা পুরো রেডি হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।